তাহলে অবশ্যই রাজাদার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কি বলো ওটাকে,
কিছু কিছু সিন সিনেমাতে থাকবেই।
হ্যাঁ ওখানে না না ফোন নাম্বারটা দেওয়ার কথা বলছি রাজাদা।
আচ্ছা ফোন আচ্ছা ফোন নম্বর phone ফোন নম্বর আমার দিয়ে দেবো, কমেন্টে কমেন্টে হাই লিখবেন, হাই লেখার পরে ফোন নম্বর চাইবেন, দিয়ে দেবো।
হ্যাঁ, ফোন নাম্বারটা ওনারা কি করে পাবে সেটা বলুন।
আর সব থেকে ভালো খুশির খবর, প্রিয়া সাহার সাথে যারা কাজ করবেন, প্রিয়া সাহাকে নিয়ে কাজ করবো আমরা একসাথে। আপনারা যারা অভিনয় করতে চান প্রিয়া সাহার সাথে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয়া সাহাকে নিয়ে খুব সুন্দর ভালো ভালো আমরা মুভি বানাবো, আপনারা আসবেন। বাস আপনাদের শুধু ভালোবাসা চাই, সাপোর্ট চাই, বাস। কিছু বলবে?
আচ্ছা বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও, আর এই সিনেমাটা অবশ্যই দেখো। আর সবাই ভালো থাকবে, আর সবাই আমাদের জন্য প্রে করবে যাতে আরো জীবনে এগিয়ে যেতে পারি, আরো সুন্দর সুন্দর কাজ করতে পারি। আর রাজাদা তো আছেনই, আমাদের গুরুদেব, রাজা তো রাজাই।
রাজা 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 সবাই বলে।
টাটা বন্ধুরা,
ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।